কি হয় এই ছেলে?
আমার ক্লাসমেট।
সরি ভাই, আমি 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 ভুল করে ফেলছি ভাই। আরে ক্যাম্পাসে তো আরো পোলাপাইন প্রোগ্রামে আসে না, ওরেই কেন মাইরটা খাওয়াইলি? যা করছস করছস, চুমা দে। কি কইছি? চুমা দে ওরে।
কারে দি?
ওরে চুমা দিবি।
কি কইতেছিস না কইতেছিস? মানে এতগুলা মানুষের সামনে আমি ওরে চুমা দিব?
জি, এতক্ষণ মাইরের পর্ব চলছে, এখন চুমার পর্ব চলবে। চুমা দে।
আমি কি লাগা দিব? যে এখানে পোলাপাইন আছে, ওকে দিতে কর।
না, মারছি আমি, চুমা দিবি তুই, চুমা দে। জিম তোর
যা ভাই, তুই এখান বাইরে যা, বাইরে যা তুই।
একটা চুমাই দিছস, এত ওভার রিঅ্যাক্ট করিস না। নাম কি?
হিমি।
কোন ডিপার্টমেন্ট?
ট্রিপলি।
আমি হিমিরে লাভ করি।
তুই হিমিরে রিয়েল লাভ করস, আর আমি কি ব্যারেন্ডাবাজি? আমরা গুড ফ্রেন্ড ম্যান, এগুলা কইস না, হিমির কথা কইস না। হিমিরে আমি ভালোবাসি, তুই হিমিরে ভাবির চোখে দেখ।
শোন, তুই আমার বন্ধু দেখা তোর আমি জিনিসটা বুঝাইতাছি। তুই কইতাছিস আমরা গুড ফ্রেন্ড, আমরা তো গুড ফ্রেন্ড। এর লেগাই তোর আমি জিনিসটা কইতাছি, যে মায়ারে তুই দেখতাছস ওই মায়ারে দেখিস না, কারণ ওই মায়ারে অলরেডি আমি দেখা লাইছি, পইরা লাইছি, শুইনা লাইছি।
তোর সাথে কি আদি ভাইয়ের কিছু আছে? সম্পর্কের কথা বলছি।
প্রশ্ন করার জন্য কি আর কোন ছেলে পাইলি না তুই?
তার মানে তুই কিচ্ছু জানিস না?
আমি কি জানবো?
ওর একটা বন্ধু আছে না, আমাদের জিম ভাই, আজকে তো সেই ছেলের সাথে খুব মারামারি করছে।
সিনিয়রদের দেখলে সালাম দিতে হয় জানো না?
আসসালামু আলাইকুম।
আচ্ছা, আমি বাঘ না ভাল্লুক? আমার দেখে এরকম ভয় পাও কেন? চলো বসে একটু খাওয়া দাওয়া করি।
আমার আম্মু জন্য মেরে ফেলবে।
আম্মু, আম্মুকে অনেক ভয় পাও?
হ্যাঁ।
এখন কই যাচ্ছ, বাসায়?
জি।
উঠো, আমি তোকে নামাই দিয়ে আসি।
না না, কি বলেন?
উঠো, নামাই দিয়ে আসি।
আম্মু জানলে মেরে কুচি কুচি করে ফেলবে।
এই বোকা মেয়ে, তোমার কি আমি একদম ডিরেক্টলি বেডরুম পর্যন্ত দিয়ে আসবো নাকি? তোমার বাসা নামাই দিয়ে আসবো, মানে বাসার সামনে। ওঠো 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 ওঠো।
আপনি আমার আম্মুকে চিনেন?
অ্যাটলিস্ট চলো সেলিমের দোকানে গিয়ে চা খাই।
না ভাইয়া।
হ্যাঁ, কি বললা?
ভাইয়া।
ভাইয়া ভুলেও না, ভুলেও আমাকে ভাইয়া বলে ডাকবা না। কালকে তো আগে আগে এসো তো, তোমার সাথে আমার জরুরি কথা আছে, তোমার একটা সেশন নিতে হবে।
তোর কি মুখ নাই? ওই অহেতুক ওই আদিনা ফাদিকে এত ভয় পাস কেন তুই? আমাকে যদি বলতো আমি তো ডাইরেক্ট বলতাম, আমার আশেপাশে যেন আর ঘুরঘুর করতে না দেখি। তুই না পারলে আমাকে বলবি, আমি শাসিয়ে দিব। এমন শান্তিং দিব না একদম।
দে শান্তিং।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। শাসাবি বলে আমারে, ক্যাম্পাসের ছোট বোন, সিনিয়র বড় ভাই রে শাসাবি তুই? শাসা।
না না ভাইয়া, আমরা তো একটা অন্য টপিকে কথা।
এই অন্য টপিকে দেয়ালের সামনে মুখ করে দেয়ালের সাথে কথা বল, যা যা।
এসব দাঁড়া।
আমারে বলে শান্টিং দিবে, যেটা বলতেছিলাম। তুমি দেরি করে আসলা কেন? তোমাকে না আগে আসতে বলছিলাম? কি ব্যাপার, একটা দিন আগে আসতে বললাম, তুমি একটু আগে আসবা, তা না তুমি।
আজব তো, আমি আগে কেন আসবো? কেন পেয়েছেন কি আপনি?
ওরে বাবা, এই মেয়ে আমার সাথে এমনি কথা বলে কেন? এই কি হয়েছে তোমার আজকে? তুমি না আমারে দেখলে থরথর করে কাঁপো, আজ কেমন কি হইলো? এত সাহস আসলো কোত্থেকে? স্যাত করে উঠছো হঠাৎ? বান্ধবীর কাছ থেকে সাহস আসছে নাকি?
আয় মিয়া, গুন্ডামি আর পার্সোনালিটি দুটো দুই জিনিস। আপনি তো ঠিকভাবে মেয়েদেরকে অ্যাপ্রোচই করতে পারেন না, আর তার মধ্যে একটা বাজে ছেলে।
আমি বাজে ছেলে? আমি
বাজে ছেলেকে বাজে ছেলে বলেছি, আপনার নামে প্রশংসা করলে তো পাপ হয়ে যাবে। কি কি হবে? পাপ, বুঝছেন? সবার সাথে মারামারি করে আমার মন জয় করতে পারবেন না। একটা মেয়ের মন জয় করতে হলে তাকে প্রপার সম্মান দিতে হয়, যেটা আপনি কোনোদিন দিতে পারবেন না। আপনার দ্বারা সম্ভবই না। যান এখন এখান থেকে, যান যান যান।
হিমি আমার কথাটা শোনো, হিমি, হিমি আমার কথাটা শোনো, হিমি।
কোনো শোনা শুনিনি, আমি জানি আপনি কি বলবেন।
হ্যাঁ, তুমি যেটা ভাবতেছো আমি সেটাই বলবো।
তাহলে ফুটেন।
ফুটেন। তুমি কিন্তু কয়েকদিন যাবত আমার সাথে খুব বাজে ব্যবহার করতেছো, আমি বলে দিলাম।
কারণ আপনি এই বাজে ব্যবহারটাই ডিজার্ভ করেন।
হিমি, তুমি আমার যতটা যতটা খারাপ বা বাজে ছেলে ভাবতেছো না, আমি তো এতটাও বাজে না।
ঠিক বলেছেন, আমি আপনাকে যতটা বাজে ছেলে ভাবি, আপনি তার চাইতে অনেক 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 বেশি গুণ বাজে ছেলে।